হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সম্পর্কের নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আমি কবিতা। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর সকাল থেকে ভিডিওটা আমি শুরু করতে পারিনি। জানো যে তোমরা সেলাই মেশিনে আমি কাজ করি। আজকে অনেকগুলো মাল ডেলিভারি দেওয়ার ছিল বলে আমি সকাল থেকে ওর পেছনেই, মানে সেলাই মেশিনের পেছনেই লেগেছিলাম। কিছু লোককে ডেলিভারি দিয়ে দিলাম। আর এই দুপুরবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে রাজাকে খেতে দিয়েছি। আর আজকে বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, ওই জন্যে মুগের ডাল করেছি, পেঁপে দিয়ে মুগের ডাল, আর এই যে পোস্তর ঝাল আর পাঁপড় ভাজা। এইরকম পাঁপড় ভাজাগুলো খুব ভালোবাসে, পাঁপড় ভাজা। এটা যে সিম্পল ঘরোয়া রান্না। হ্যাঁ, খেয়ে নে হুম বন্ধুরা সঙ্গে থাকো, খেয়ে নে তাহলে। হ্যাঁ, খেয়ে নে। আমাদের একটু দেরি হলে কোনো ক্ষতি নেই, ও ও একটু খেয়ে নিক তাড়াতাড়ি, কেন ও তো কাজে যাবে, টাইমের কাজ, তিনটের সময় কাজে যেতে হবে আবার। খেয়ে নিক, ওর খেতে খেতে আমাদের আমার ভাতটা বাড়বো, আর মাকে খেতে দিই, মায়ের তামাতে খাবো। যে বন্ধুরা, এই ব্লাউজটা ডেলিভারি নিতে এসছে কাকিমা, ভাবলাম তোমাদের সাথে একটা শেয়ার করে দিই। সব ব্লাউজ তো আর দেখানো হয় না, নিয়ে পুরো নিয়ে চলে যায় ঝামেলাতে, ব্যাগে পড়া থাকে সব। এটা নিতে এসছে, দেখিয়ে দিই। এটা সিম্পল একটা ব্লাউজ আছে, হালকা স্কাই কালার, ব্লাউজ পিস। শাড়িটা দিয়ে দিয়েছি পিকো করে, পাড় পিকো করে। আর এই সিম্পল রাকাট ব্লাউজ, ওনার সাইজ অনুযায়ী তিরিশ বত্রিশের মাঝখানে সাইজটা। সিম্পল ব্লাউজ, কোনো দড়ি ফড়ি কিছু নেই। আচ্ছা, উনি নিতে এসছে, আমি ভাবলাম একবার দেখিয়ে দিই তোমাদেরকে। আচ্ছা বন্ধুরা, ব্লাউজটা তো দেখানো হয়ে গেল, ওনাকে দিয়েও দিয়েছি, নিয়ে চলে গেছে। আর এবার তোমাদেরকে আরো কিছু জিনিস দেখাবো, সেইগুলো হচ্ছে আমার কটা কাপড় কিনেছি। কাপড় পরি না, খুব কমই পরি, আর কাপড় কিনেছি সেইগুলোই তোমাদের কিছু জিনিস, মানে আমার যে পুজোর শপিং এর কিছু জিনিস তোমাদেরকে দেখাবো। কমেন্টে জানিও যে কিরকম হয়েছে, হ্যাঁ কেমন হয়েছে শাড়িগুলো, জিনিসগুলো দেখিও। এই দেখো, এই একটা শাড়ি আছে, এটাকে কি বলছে, কোটা শাড়ি। আমি অত তো নাম জানি না এই কোটা শাড়ি, কিন্তু এইটা আমি মানে মার্কেট থেকে কিনে নিই। এখানে একটা দিদি কাপড় বিক্রি করে বাড়িতে, সে আমাকে জোরজবস্তি করে দিয়ে গেছে। এই যে বলছে এটা কোটা, কোটা শাড়ি, আর আমি অত শাড়ির নাম জানি না। এই যে জরির, এটা পুরোটাই জরি আছে, দেখো ওপর থেকে পুরোটাই জরি আছে। এই পজিশনটা পুরোই আছে কাপড়টাতে, পুরো। আমি খুলেছিলাম, আমি ব্লাউজ পিসটা কেটেছি, এই দেখো পুরোই কাপড়টাই চুমকি, মানে কোনো অনুষ্ঠান বাড়িতে পরে যাওয়ার মতন। মানে ওই দিদি খুব জোরজবস্তি করে দিয়ে গেছে, পুরোই মানে চুমকির কাজ করা আছে। এই যে তাহলে দেখতে পেলে তো, এইটা আছে আঁচলের পোর্শনটা। এবার এই আঁচলের পোর্শনের যে ডিজাইনটা আছে, এটা পুরো শাড়িটাতেই এইরকম ডিজাইন, মানে কোনো আলাদাভাবে কিছু নেই, আলাদাভাবে কিছু নেই।
মানে পুরোটাই। আমি তো ব্লাউজ পিসটা কাটার জন্যে খুলেছিলাম, ব্লাউজ পিসটা মানে আলাদা। এই যে দেখছো পাড়ের যে ডিজাইন, এটা দেখছো তো একটা চেক চেক মতন, যে একটা সাদার সাথে গোলাপি রঙের এই যে চেক মতন যে কাপড়টা এখানে বর্ডার দেওয়া আছে, এইটাই হচ্ছে ব্লাউজ পিস। আর এইটা ওর সাথে না সেলাই করা ছিল, মানে এই গোটা শাড়িটার সাথে ব্লাউজ পিসটা আলাদা একসাথে সেলাই করা ছিল, সেই জন্য আমি খুলেছি। যদি বাই চান্স ব্লাউজটা তৈরি করতে পারি, মানে কাস্টমারের সেলাই করতে করতে তৈরি করতে পারি, ওই জন্য আমি ব্লাউজ পিসটা খুলেছি। ইচ্ছা আছে তৈরি করে রাখবো যদি পরি। ওই দেখো বন্ধুরা, এই একটা এই একটা শাড়ি, মানে এইটা আমি ধরো ময়দান মার্কেট থেকেই এটা কিনেছি। এইটা এটা একটা মডেলকে পরানো ছিল না, এইটা পুরোটা, এইটা মানে কাজটা দেখো, আমি এইটাও ব্লাউজ পিসটা কেটেছি, মানে ব্লাউজটা যদি হয় আগে কেটে রেখে দিয়েছি, কারণ ব্লাউজ পিসটা না কাটলে তো এটা একসাথে থানের সাথে ছিল ব্লাউজ পিসটা, না কাটলে তো আমি পাড় পিকো করতে পারবো না, পাড় বসাবো বসাতে পারবো না, আর পিকোটাও করতে পারবো না আসলে। এই যে এইটা মানে এইরকম শাড়িটা, এইটা মানে আঁচলের দিক থেকে আমি দেখাচ্ছি। এটা মানে কেনা আছে, পরার জন্যেই কেনা, মানে কিনেছি। এরকম ধরনের আমার শাড়ি আছে কিন্তু এরকম হোয়াইট কালারের ওপর নেই। এই যে এইটাকে কিনেছি, এটা মানে মার্কেট থেকে কিনেছি, দোকান থেকে, মডেলকে পরানোর সময় খুব সুন্দর দেখতে লাগছিল। আর এইটা আমি নিয়েছি অষ্টমীর দিনে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। অষ্টমীর দিনে পুষ্পাঞ্জলি দিয়ে একটা করে কাপড় পরি, ওই ওইটাই কাপড় পরা হয়ে গেল। আর এইটাই অষ্টমীর দিনে পরার ইচ্ছা আছে। আর এর সাথে যে ব্লাউজ পিসটা না, ব্লাউজ পিসটা একেবারে হোয়াইট, মানে এইরকম যে এইরকম ব্লাউজ পিসটা, আর শুধু এই পাটটা বসানো আছে, মানে ওর সাথে এই ব্লাউজ পিসটা মানাবে না, ওই জন্য আমি অন্য ব্লাউজ দিয়ে পরবো। আগে তোমাদের শাড়িটা দেখিয়ে দিই। দেখো এই যে এটা আঁচল থেকে এরকম পজিশন শাড়িটা, আমি তো পুরো খুলে ফেলেছি, পাড় বসানোর জন্য খুলেছি পুরোটা। এই যে এটা এইটা, আর এই যে কুচির কুচির পোর্শনটা আছে, এই যে হাঁটু পর্যন্ত যে কাজটা, কুচির পোর্শনটা যে হাঁটু পর্যন্ত পুরো কাজটা চলে যাচ্ছে। আমার নিজের বলে এত খুলে খুলে দেখাচ্ছি, ধর আর পাড় বসাবার সময় তো লোকেদের কাপড় খুলতেই হয়, কাস্টমারের কাপড় তো খুলতেই হয়। এটাও পাড় বসানোর জন্য আমি রেডি করছি যে পাড় বসাবো, ওই দুটো কাপড়েতে একসাথে পাড় বসিয়ে নেবো। এটা অষ্টমী দিন সকালে তো খুবই পরার ইচ্ছা আছে, কিন্তু এর এর ব্লাউজটা আমার পছন্দ হচ্ছে না, একদমই পছন্দ হচ্ছে না। এত মানে হোয়াইটের সাথে হোয়াইট তো একদমই পছন্দ হচ্ছে না, ওই জন্য এর সাথে একটা লাল ব্লাউজ দিয়ে পরবো। কিন্তু লাল ব্লাউজ আমার তো অনেক লাল ব্লাউজ আছে, ওই জন্যে আমি না আলাদাভাবে কিনতে চাইছি না, পরি না কাপড়, লাল ব্লাউজ এমতার কিনে কি করবো, হ্যাঁ ওই জন্য ইচ্ছা আছে, মানে অনেকগুলো লাল ব্লাউজ আছে, তাই এইরকম ধরনের একটা লাল সিম্পল ব্লাউজ এই ব্লাউজটার সাথে দিয়ে পরবো, যে কিরকম হবে তোমরা কমেন্টে জানিও। এই যে এই লাল ব্লাউজটাকে সাথে এই যে এই কাপড়টা পরার ইচ্ছা আছে অষ্টমীর দিন।
সকালে পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার জন্য। কারণ এই সাদার সাথে সাদাটা মানাবে না, কিরকম লাগবে কমেন্টে জানিও যে এই এই ব্লাউজটার সাথে এই শাড়িটা কিরকম লাগবে। আর ওই শাড়িগুলোর সাথে আজকে না একটা অনলাইনে চুড়িদার অর্ডার করেছিলাম, সেই চুড়িদারটা এসেছে, করেছিলাম অনেকদিন আগে, এবারে অন্যদিন তাড়াতাড়ি দিয়ে দেয়, আজকে এবারে দিল না পুজোর সময় তো। আর এই চুড়িদারটা অনলাইন থেকে অর্ডার করেছি, চুড়িদার পিসটা। আমি বেশিরভাগ চুড়িদার মানে কিনি না, ধরো কিনি না, তৈরি করে আমি আমার নিজের জিনিস আমি নিজে তৈরি করেই পরি। এইটা একটা চুড়িদারের পিসটা অর্ডার করেছি অনলাইন থেকে, দেখো এইটা এসেছে, এইটা আজকেই এলো, এই যে আজকেই এলো। এটা এটা তৈরি, এইটা তৈরি করবো একদম, সে রাত জেগে হলেও আমি এটাকে তৈরি করে নেবো। এই যে এই যে এই চুড়িদারটা মানে পুরোটাই সামনে পেছনে এটা পুরোটাই এই যে এইরকম পজিশনটা আছে। এই যে এইটা হচ্ছে ওপরটা চুড়িদারের, চুড়িদার। আর এই যে এইটা তার এই যে এতে মানে একেবারেই ধরে নাও প্যান্ট, চুড়িদারের প্যান্টটা আর এই লাইলিংটা, চুড়িদারের এই যে লাইলিংটা, জামার লাইলিংটা একসাথে দেওয়া থাকে, ওই জন্য আমি আরো নিই যে এই যে এটা লাইলিংটা মানে এতে প্যান্টও তৈরি হবে, সালোয়ারটাও তৈরি হবে, আর এর ভেতরে অস্ত্রটাও লাগবে, মানে মোট চার মিটারের কাছাকাছি কাপড় থাকে। আর এই যে এই যে ওড়নাটা আমার মানে এইরকম ধরনের ওড়না না আমার ভীষণ ভালো লাগে, এরকম কাজ করা ওড়না আমার মানে বেশিরভাগ যত চুড়িদারের ওড়না ধরে নাও মা আমার এইরকম ধরনেরই, এই যে এই যে এইরকম কাজ করা ওড়না, বেনারসির মতো কাজ করা ওড়না। এই যে অনলাইন যে শপিং মিশো আছে, আমি ওইখান থেকে এইটা কিনেছি, এই আজকেই ডেলিভারি, দুপুরবেলা ডেলিভারি দিয়ে গেল। এইরকম ধরনের প্রায় আমার চুড়িদারেতে এইরকম ধরনের ওড়না থাকে। এইটাকে আমি তৈরি করবো, এটা রাত জেগে হলেও আমি এটাকে তৈরি করবো, মানে চুড়িদারটাকে। এই যে লাইনিং চুড়ি। এবার সেলাইতে বসে যাই, কিছু সেলাই যেগুলো আছে এগুলো বসে যাই, মানে তিন ভাগ সেলাই বেরিয়ে যা গেছে, এবার ধরে নাও এক ভাগ মতন আছে, সেইগুলোকে এবার তো অল্প মানে করতে হবে, তো ওর ফাঁকে ফাঁকেও আমার জিনিসগুলোকে তৈরি করে নেবো। তারপরে ইচ্ছা আছে একদিন ময়দান যাব, ছেলের ছুটি দেখে ছেলের জামা প্যান্টটা তো কিনতে যেতে হবে তো, হ্যাঁ ছেলের জামা প্যান্টটা কিনতে যেতে হবে। আর সেদিন তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাবো কোনো, আর সেই শপিংগুলো তোমাদেরকে দেখাবো কোনো। আর এই যে চুড়িদার আর তারপরে এই যে কাপড় কীরকম হলো একটু কমেন্টে জানিও। আর সাদা কাপড়টার সাথে লাল ব্লাউজটা পরলে ভালো লাগবে না, এই যে লাল সাদা কাপড়টার সাথে লাল ব্লাউজটা পরলে ভালো লাগবে না এর সাথে অন্য ব্লাউজ পরবো, একটু কমেন্টে জানিও। অঞ্জলি দিতে যাব।
এবার কাজে বসে পড়ি, চলো। ছেলে কারখানা থেকে চলে এসছে বন্ধুরা, এখন রাত্রির বাজে সাড়ে আটটা মতন। কারখানা থেকে চলে এসেছে, আর এসে গেছিলো একটুখানি বাজারেতে, কারণ আমার আজকে সেলাই মেশিনে এতখানি মানে চাপ ছিল যে দুপুরবেলার পরে যে বসেছি এত শরীরটা ক্লান্ত লাগছে, আর রাত্রিবেলার খাবার তৈরি মানে করার ইচ্ছা করছে না, মানে আর সায় দিচ্ছে না শরীরটা। ওই জন্য ও গিয়েছিল একটুখানি বোঁদে আর পাউরুটি, মানে ওই মিষ্টি যাকে বলে, বোঁদে আর পাউরুটি আনতে। এইটাই আমাদের তিনজনের আজকে রাত্রিবেলা রাতের খাবার হয়ে যাবে। এই যে, আর ও বোঁদেটা একটু বেশি পছন্দ করে বলে পাউরুটি দিয়ে ভালো লাগে বলে আর ওই বোঁদেটা নিয়ে এসছে।
এই তো পাউরুটি,
নাহলে ওকে বলেছিলাম রসগোল্লা নাহলে পান্তুয়া নিয়ে আসতে, ওই রস দিয়ে ডুবিয়ে ডুবিয়ে পাউরুটিটা খাওয়া যাবে বলে।
পাউরুটি,
আর ও এই যে বোঁদে নিয়ে এসেছে, বোঁদে আর পাউরুটি, এইটাই আজকে রাত্রিবেলা। কারণ আজকে তো অন্য কিছু খেতে পাবো না, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার যেহেতু আমরা নিরামিষ খাই, ওই জন্যে আজকে রাত্রিবেলা এইটাই খাবার আমাদের তিনজনের হয়ে যাবে, বোঁদে আর পাউরুটি।
এই পাউরুটি।
আর ব্লগটা আর বাড়াবো না, ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো থেকো সবাই, ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও।